অষ্টমীর সাজুগুজু চলছে, তো সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, এখন সিঁদুর পরাটাই বাকি। তো শুভ এদিকে ক্যামেরা নিয়ে চলে এসেছে আমার সামনে।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে অষ্টমী আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এখানে তো বারোটার আগে অঞ্জলি শুরুই হয় না। তো আমি তো ওই বাড়িতে ছিলাম, সকালবেলা এই বাড়িতে এসেছি আর চান দান করে দেখো রেডিও হয়ে গেছি। তো শুভ ওইদিকে রেডি হয়ে গেছে। তো দেখো আজকে হলুদে হলুদে ম্যাচিং করে নিয়েছি পুরো। একটু তাকাও, হুম, কেমন লাগছে আমাকে জানাবে। আর তোমার কাছে তো কোনোদিনও ভালো লাগে না। আর আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে আজকে যাব বাদকুল্লায় ঠাকুর দেখতে। তো তোমাদেরও দেখাবো বাদকুল্লায় কেমন মানে হয়েছে প্যান্ডেল। তো বাদকুল্লায় তো মেজদির বাড়ি আছে, বড়দির বাড়ি আছে, তো মেজদির বাড়িতেই যাব আজকে। গিয়ে ওখানে ঠাকুরগুলো দেখবো, আবার চলে আসবো বাড়িতে। তো চলো আমাদের পাড়ার ঠাকুরটা আজকে তোমাদের দেখাই। আমিও এখনও দেখিনি, আমি তো ওই বাড়িতে ছিলাম, ওই বাড়ি চলে গেছিলাম, আর আজকে সকালে এই বাড়িতে এসেছি। তো চলো, আমার গলাটা দেখেই বুঝতে পারছো এখনও গলা ঠিক হয়নি, অনেক দিন হয়ে গেল। তো চলো দেখতে থাকো। আর এই যে অদ্রিও রেডি হয়ে গেছে, সবাই পাঞ্জাবি পরে একেবারে।
তো আমরা বাড়ির সবাই মিলে পুজো মণ্ডপে চলে এসেছি। আর এখানে কাকিমা আছে, মা আছে, দিদি আছে, অদ্রি আছে। এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর আমাদের বারোটার সময় অঞ্জলি দেওয়ার কথা, কিন্তু মনে হয় না বারোটার সময় দেওয়া হবে, অনেকটাই হয়তো দেরি হয়ে যাবে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে এখন আরতি হচ্ছে, তো আরতি শেষ হলেই অঞ্জলি শুরু হবে। অঞ্জলি দিয়ে বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব আমরা, যাব বাদকুল্লায়। তো চলো দেখতে থাকো। যেহেতু অষ্টমী, তো বাড়িতে এসে লুচি, ছোলার ডাল এইসব খেয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাদকুল্লায়।
তো আমরা স্কুটিতে করেই যাচ্ছি, আর রাস্তায় আজকে সবাই দেখছি কি সুন্দর করে সেজেগুজে বেরিয়েছে। বেশ সরস্বতী পুজোর দিন যেরকম ছেলে মেয়েরা সব বেরোয়, তো আজকেও অষ্টমীর দিনও ওরকম বেরিয়েছে। বাদকুল্লা ঢুকেই প্রথমেই আমরা দেখতে পেলাম এই প্যান্ডেলটা। তো এটা হচ্ছে উদয়ন সংঘ ক্লাবের প্যান্ডেল। তো খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো দেখতেই পাচ্ছ কত লোক আর কত ভিড়, আর ঠাকুরটা দেখে নাও। তো এরপরে আমরা চলে আসলাম ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলটা দেখতে। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, মশলাপাতি অনেক কিছু দিয়ে এই প্যান্ডেলটা বানানো। এখানে দেখতে পাচ্ছ হলুদ আছে, আদা আছে, তো অনেক কিছু তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এই প্যান্ডেলটা বেশ আমার অন্যরকম লেগেছে, বেশ ভালো লেগেছে, নতুনত্ব কিছু। তো ভেতরটা দেখো পুরোটাই কিন্তু ওই একই কাজ, তেজপাতা মানে নানান ধরনের মশলাপাতি দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি, মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। তো বেশ ভালো লেগেছে আমার প্যান্ডেলটা, তো তোমরাও দেখতে থাকো।
তো এরপরে আমরা চলে এসেছি ফ্রেন্ডস ক্লাবের ঠাকুরটা দেখতে। তো এইখানের প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছর অনেক সুন্দর করা হয়, কিন্তু এইবার সিম্পল করা হয়েছে। তো প্যান্ডেলটা সিম্পল হলেও ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা বাদকুল্লা স্টেশনের একদম পাশে, তো স্টেশন থেকেই প্যান্ডেলটা দেখা যায়। তো এখানেও এই প্যান্ডেলটাও দেখে গেলাম, বেশ ভালো লাগলো। এরপরে আমরা চলে এসেছি অনামি ক্লাবের প্যান্ডেল দেখতে। তো প্রত্যেক বছরই এই প্যান্ডেলটা সেরা হয়, এখানের মেলাটাও কিন্তু খুব বড় হয়। আর এখনই এত ভিড়, তাহলে রাত্রিরে কত ভিড় হতে চলেছে বুঝতেই পারছো। এখন আমরা চলে এসেছি মেজদির বাড়ি। তো মেজদির বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে লুচি ঘুগনি খেয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাদবাকি ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে। তো বাদকুল্লায় কিন্তু দুর্গাপুজোয় অনেক প্যান্ডেল হয়, দেখে শেষ করার মতো না। তো এই প্যান্ডেলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, দুই পাশ থেকে জল পড়ছে আর পাখির হালকা হালকা ডাক। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্যান্ডেলের কাজগুলো দেখেছো কত সুন্দর, বেতের ঝুড়ি, চায়ের ভাঁড়, মিষ্টির হাঁড়ি, পাখা, এইসব দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো দূর থেকে দেখে মনে হচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দরভাবে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। এখন আমরা যাচ্ছি শিব তাণ্ডব প্যান্ডেলটা দেখতে। তো ওটা খুবই ভালো হয়েছে। তো আমরা তো চিনি না, তার জন্য রাস্তা ভুল ভাল করে ফাইনালি আমরা চলে এসেছি। তো সত্যিই খুব সুন্দর হয়েছে, সামনাসামনি দেখলাম যেরকম মিউজিক আর সেরকম সিনারি। এটাই ছিল আমাদের অষ্টমীর লাস্ট ঠাকুর দেখা। তো এটা দেখে আমরা সোজা চলে গেছিলাম বাড়িতে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি, টাটা, খুব ভালো থেকো।